নমস্কার বন্ধুরা, আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি তোমাদের। ভীষণই একটা গুরুত্বপূর্ণ বলতে পারো ভিডিওটা, কারণ আমি যাচ্ছি কোলকাতার সুশ্রুত চোখের ডাক্তারখানা যেটা। তো আমরা যাচ্ছি পাকুড়িয়া থেকে, বুঝতেই পারছো পাকুড়িয়া থেকে এখান থেকে নিউ টাউনের একটা বাস ধরলাম, এক চোটেই নামবো নিকো পার্ক। তো তোমরা হাইরোড দিয়ে যদি যাও নিউ টাউনের বাস ধরবে, যেগুলো রুবি লেখা থাকে, নিউ টাউনের বাস ধরলে চলে যাবে, কিন্তু অনেকটা লেট হয়, তবু একটা বাসে হয়ে যায়, 2 ঘন্টা সময় নেয় কিন্তু একটা বাসে হয়ে যায়। তো বিশ্ব বাংলার সামনে দিয়ে যে চলে গেলাম। বিশ্ব বাংলা আমার ছেলে যাচ্ছে, যেহেতু আমার ছেলের ফার্স্ট, আর বাসে যেতেও একটা ঘটনা ঘটেছে, সেটাও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। মানুষ কিভাবে এতটা অভদ্র হতে পারে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা নেমে পড়েছি bus stand Nicco Park. Nicco Park নেবে নলবন এই যে এটা পড়বে, তো তোমরা একটু হাঁটবে, ওভারব্রিজও রয়েছে, ওভারব্রিজ দিয়ে পারলেও যাবে। তো আমরা রোড দিয়েই চলে গিয়েছিলাম, আর ফার্স্ট টাইম যাচ্ছিলাম, জিজ্ঞাসা করে করে যাচ্ছিলাম। আর কোলকাতার সুশ্রুত আইকনিক যেটা ভীষণই ভালো, ওখানে পার্সোনালিও দেখায়, মানে ডাক্তারবাবুরা দেখেন, 500 টাকা ফিজ নেন। আর এমনি নর্মাল আমাদের মতো নর্মালরা 50 টাকা ফিজ নেন, কিন্তু ভালো দেখেন চোখ। যাদের মনে হচ্ছে যে এখানে দেখাবো ওখানে দেখাবো, তো আমি মনে করি কোলকাতার সুশ্রুতে যাবেন, ভীষণ ভালো। আর এখন তো আমাদের ডোমজুড়েও ব্রাঞ্চ করেছে, খুলছে সবাই, ভীষণই ভালো। ফোকর দোকানের ওখানে বলছে খুলছে। তো এই যে একটা এখানে ফাঁড়ি পড়ছে, পুলিশ এখানে দাঁড়িয়ে আছে, একটা ব্যাগ ঘুরে আবার একটা ব্যাগ, এখানে পুলিশ ফাঁড়ি রয়েছে, পুলিশটা দাঁড়িয়েই আছে দেখতে পাচ্ছ। তারপর আর একটু হাঁটা পথ, রাস্তাটা ভালো করে দেখে নাও। একটা ব্যাগ থেকে আমরা এলাম, এসে আবার একটা ব্যাগে কিন্তু এলাম। যারা জানো না তাদের জন্য ভীষণই হেল্পফুল। আর এখন তো জানার কোনো প্রশ্নই নেই, যেহেতু ম্যাপ দেখেই চলে যাবে মানুষ। তবু আমার যারা ম্যাপ দেখতে জানে না, ফোন দেখতে জানে না, তারা তো কলকাতাও চিনতেও পারবে না, তার জন্য আমি ভিডিওটা করেছি, ভীষণই হেল্পফুল কোলকাতার সুশ্রুত। পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। আর একটু হাঁটা পথ, প্রায় 5 থেকে 10 মিনিটের মতন হাঁটা পথ, অনেকটাই হাঁটতে হবে। তো এখানে ভালো কিন্তু হার্ট স্পেশালিস্ট, মানে হার্টের চিকিৎসাও করা হয়। পাশের একটা হাসপাতাল রয়েছে সুশ্রুত, ওপরেরটা লেখা রয়েছে। আর সামনে যে যাচ্ছি এটা কিন্তু হার্টের।
ভীষণই ভালো এখানেও দেখলাম, কারণ যাদের যেটা সমস্যা না, মানুষের সমস্যার শেষ নেই। আর এখানে সব ভিআইপি ছাড়া তো দেখতেই পাচ্ছেন, মানে বুঝতেই পারছো আর কি, ভিআইপি ছাড়া তো কিছুই নেই। তো চলো আমরা সুশ্রুতে চলে এলাম। চলে এসে প্রথম যারা আসবেন নাম এন্ট্রি করে এলে ভীষণই ভালো হয়। আর যদি নাম এন্ট্রি করে না আসো তাহলে প্রথমে গিয়ে রিসেপশানে জিজ্ঞাসা করবেন, ওনারাই গাইড করে দেবেন। ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, প্রথম বিল্ডিংটায় আছে 8 ফ্লোর। তো ছেলে প্রথম লিফট চড়ছে, আমরা যাব ফোর্থ ফ্লোর নাহলে 6 ফ্লোর, আমার মনে পড়ছে না, 6 ফ্লোরে, হ্যাঁ 6 ফ্লোরে যাব। চলে এলাম। এসে শাশুড়ি চোখ দেখিয়েছে, আমি দেখালাম, আরও একজন বৌমা হয় সেও দেখিয়েছে। তারটাই বিশেষ করে প্রবলেম বেশি ছিল। আর আমরা এটা কতলার ওপরে আছি বলো? এটা কিন্তু 6 তলা নয়, এটা কতলার ওপরে আছি তোমরা কি কেউ বলতে পারবে? আর পুরো ভিডিওটা দেখো, দেখে রাস্তা চিনে তারপর যেও। আর আমরা তো জিজ্ঞাসা করে করে গেছি। তারপর এখানে লাঞ্চেরও ব্যবস্থা আছে এখানে, তো আমরা লাঞ্চ ভাত খাইনি আর কি, ক্যান্টিনও আছে। ভাত 50 টাকা, সবজি ভাত, আর তারপরে 100-র উপরে আমার মনে হয়। আমরা ডিম টোস্ট নিয়ে নিয়েছিলাম। আর যারা ইছাপুর দিয়ে আসবে, হ্যাঁ ইছাপুর দিয়ে এলে এই যে এই বাসগুলো 265 এরকম সামথিং বাস, ইছাপুর জল ট্যাঙ্কিন যাবেন, ইছাপুর জল ট্যাঙ্ক থেকে এই বাসগুলো পুরো সুশ্রুতের সামনে নামাচ্ছে, পুরো সুশ্রুতের গেটের সামনে, তো সুবিধা হবে। ইছাপুর দিয়ে এলে আমাদের গাড়ি ভাড়াটা বেশি পড়বে বলে আমরা একটা বাসেই এলাম, একটু বেশি সময়টা লাগলো ওই জন্য আমাদের, কিন্তু গাড়ি ভাড়াটা তো কম লাগলো এটাই আর কি। তার জন্য আমরা নিকো পার্ক হয়ে ঘুরে এলাম, কারণ এটা আমাদের কাটা সার্ভিস করতে হতো। এখান থেকে হাই রোড, হাই রোড থেকে চ্যাটার্জিপাড়া, চ্যাটার্জিপাড়া থেকে ইছাপুর জল ট্যাঙ্ক, আবার ইছাপুর জল ট্যাঙ্ক থেকে তবে বাস ধরে সুশ্রুতে আসতে হবে। আর এটা আমাদের একচুটে হাই রোডের এখানে বাস ধরলাম, নিকো পার্ক নেবে এত এইটুকু হাঁটা পথ, এটাই তো। চলো সবটাই দেখালাম, ভালো লাগলে কমেন্ট করবে আর পুরো ভিডিওটা দেখো, আর এইভাবেই পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফলো করে আনফলো করে দিচ্ছ তাদের আর কিছু বলার নেই। তো এই যে বাস অফিস নিকো পার্ক দেখতে পাচ্ছ কি জানি না, আসার সময় পার হয়ে আসতে হবে, আর যাওয়ার সময় কিন্তু পার হতে হবে না। ওই রোডটা, ওই নলবনের ওখানটা দাঁড়ালেও বাস পেয়ে যেতে অসুবিধা হতো না। আমরা আবার ব্যাকে এসেছিলাম, আমার ছেলে নিকো পার্কটা দেখবে বলে, যেহেতু ও যায়নি। আর সন্ধ্যা হয়ে গিয়েছিল, অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আমরা আবারও সেম বাসেই উঠবো, কিন্তু সেম বাসে উঠলেই আমাদের 2 ঘন্টা সময় লাগবে, কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা বাসে উঠে পড়েছি, বাস পুরো ফাঁকা, আমার ছেলের সামনে বসে আছে। দেখো ধুলাগড়, নিউ টাউন ধুলাগড়ের বাস। তো এই যে একটা বৌমা রয়েছে, শাশুড়ি রয়েছে, সবাই বসে পড়েছে। আর কলকাতা শহরটা দেখো, আলোয় আলো ভরিয়ে দিয়েছে। দিওয়ালি ছিল সেই সময়, তো ভিডিওটা অনেকদিন আগে করা ছিল, তো তাই দেওয়া হয়নি, এডিট করা হয়নি। কলকাতার রাস্তা ভীষণ আলো ছিল। তো সকলকে একটা কথাই বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পাশে থেকো সবাই সবার। পাশে না থাকলে কি করে হবে বলো? সবাই ফলো করছো, আবার আনফলো করে দিচ্ছ, কিছু বলার নেই আর যদিও। তো আর আমার ছেলে কলকাতার রাস্তায় এই ফার্স্ট টাইম, বুঝতেই পারছো, আবার বিশ্ব বাংলার মতন জায়গায়, মানে সল্টলেকে। ও তো বিশ্ব বাংলাকে দেখেই ও বলছে, মা এটা তো আমি ফোনে দেখেছিলাম, এটা রেস্টুরেন্ট জানো মা? আমি বললাম হ্যাঁ বাবা, এটা রেস্টুরেন্ট। এখনকার ছেলেরা অ্যাডভান্স, আমরা কিন্তু জানতাম না আগে। এখন।